শবে কদরের রজনীতে যদি সে তাওবা ইস্তেগফার করে, কান্নাকাটি করে, শবে কদরের রজনীতে যদি সে ইবাদত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সম্মানিত এবং প্রিয় বান্দা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই শবে কদরের রাত্রি এমন একটা রাত, যেই রাত্রে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি জানেন শবে কদর কি জিনিস? এরপরে বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই শবে কদরের রজনীটা হলো হাজার মাস, এই হাজার মাসের হাজার রাত্রের থেকে শ্রেষ্ঠতম মর্যাদা সম্পূর্ণ একটা রাত। বলি সুবহানাল্লাহ। এরপরে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই শবে কদরের রজনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. রমজান মাস রহমতের 10টা দিনও শেষ হয়ে গেল, মাগফিরাতের দিনও শেষ হয়ে গেল, নাজাতের 7টা চলতেছে, অর্থাৎ আজকে 27শে রোজা। আল্লাহ যদি চায় আর 3টাও হতে পারে, 2টাও হতে পারে। তো খুবই দামি একটা মাস আমাদের থেকে বিদায় নিচ্ছে। আমরা কি আমাদের গুনাহকে মাফ করাইতে পারলাম কিনা প্রশ্ন করার দরকার। এটা এমন একটা মাস যেই মাসে আল্লাহ তাআলা অসংখ্য জাহান্নামী তাদেরকে আল্লাহ তাআলা নাজাত দিয়ে দেন, বলি সুবহানাল্লাহ। এই মাসে দান করলে, আমল করলে সব দ্বিগুণ দ্বিগুণ সওয়াব আল্লাহ তাআলা লিখবে। রমজান চলে যাবে, দেখা যাচ্ছে কি যে অনেক মানুষ আবার নিজেদের কৃত কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়বে। তো আল্লাহ তাআলা তাদেরকেই পছন্দ করবেন যারা এই পরবর্তী রোজার পরে আল্লাহর যে বিধানগুলো আছে ধারাবাহিকভাবে যারা পালন করে যাবে। অতএব আমরা সকলে নিয়ত করি যে রমজানে যে কটা রোজা আছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইখলাসের সাথে রাখার তৌফিক দান করে এবং রমজানের পরে আল্লাহর যে বিধিবিধান হুকুমগুলো আছে ধারাবাহিকভাবে যেন আমরা আমল করতে পারি। সকলে বলি আমিন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন যে হে নবী, আপনি আপনার উম্মতদের তথা আমার বান্দাদেরকে কথা জানিয়ে দেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন নবীকে বলতেছেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে তথা আমার বান্দা বান্দিদেরকে কথা জানিয়ে দিন, আমার যে সমস্ত বান্দারা গুনাহ করতে করতে অন্তরটাকে কলুষিত করে ফেলেছে, গুনাহ করতে করতে অন্তরের ভিতরে কালো দাগ বানিয়ে ফেলেছে, আমার বান্দারা যেন আমি আল্লাহর থেকে তারা নিরাশ হয়ে না যায়, তারা যেন এ কথা মনে না করে এত গুনাহ আমি করেছি, মনে হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না, এমন মন যেন আমার বান্দা বান্দিরা তৈরি না করে। অতএব আমার বান্দারা যদি আমি আল্লাহর দিকে ফিরে আসে, দু চোখের পানি ছেড়ে যদি কান্না করে আর তওবা করে, তাওবাতান নাসুহা যদি খাঁটি তওবা করে, আমার বান্দা বান্দিদেরকে সমস্ত গুনাহগুলো থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে দেব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরাইলের মধ্যে একজন পাপিষ্ঠ নাফরমান একজন যুবক ছিল। এমন কোন অন্যায় নাই যে যুবক সে করে নাই। জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি থেকে শুরু করে সমস্ত অন্যায়গুলা সে করত, মদ খেত, জুয়া খেলত। লোকেরা তার প্রতি রাগান্বিত হয়ে অতিষ্ঠ হয়ে ওই এলাকা থেকে, শহর থেকে তাকে তাড়িয়ে দিল। এমনকি আপনজনেরাও তাকে বাধ্য করল ঘর ছাড়তে, আপনজনেরাও তাকে বিতাড়িত করে শহর থেকে তাড়িয়ে দিল। এই যুবক অনন্য পায় হয়ে শহর ছেড়ে বাইরে জঙ্গলের ভিতরে এক জায়গায়, যেখানে মানুষের কোনো দেখা নাই, অনন্য পায় নিরুপায় হয়ে যুবক সেখানে পড়ে থাকলো, না খেয়ে, খাবারের কোনো ব্যবস্থা নাই, অসুস্থ হয়ে পড়লো। এইভাবে দিন যাইতে যাইতে যুবক এমন অসুস্থ হয়ে পড়লো, মৃত্যুর সাথে কেমন সে যেন পাঞ্জা লড়তেছে। মৃত্যুর সময় তার ঘনিয়ে এলো। এই যুবক তখন আসমানের দিকে দুহাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বলতেছে, রব্বুল আলামিন, এমন কোন অন্যায় যে অন্যায় আমি করি নাই। ও আল্লাহ, এমন কোন অন্যায় নাই, এমন কোন খারাপ কাজ নাই যেই কাজ আমি করি নাই। আল্লাহ, সমস্ত নাফরমানি আমি করেছি। আমার প্রতি লোকেরা অতিষ্ঠ হয়ে জ্বালাতন সহ্য করতে না পেরে শহর থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। ও রব্বুল আলামিন, আজকে আমি এখানে অনন্য পায় অসহায়ের মতো দিন পার করতেছি। ও আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, ও আল্লাহ, আমি তওবা করতেছি। ও রব্বুল আলামিন, আমাকে যদি তুমি মাফ না করো, তোমার রাজত্বে কোনো কিছু বৃদ্ধি পাবে না। আবার আমাকে যদি তুমি ক্ষমা করে দাও, তোমার রাজত্বে কোনো কিছুর কমতি হবে না। ও রব্বুল আলামিন, আজকে আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমি তো অন্যায় করে ফেলেছি। ও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটুকু বলার সঙ্গে সঙ্গে ওই যুবক দুনিয়া থেকে বিদায় নিল, অর্থাৎ মৃত্যুর স্বাদ গ্রহণ করলো। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে মূসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, মূসা, জঙ্গলের ভিতরে, গহীন জঙ্গলের ভিতরে আমার এক গোলাম, আমার এক বান্দা আছে। ও মূসা, তুমি সেখানে যাও, আমার বান্দা মৃত্যুবরণ করেছে, আমার এই বন্ধুটা মৃত্যুবরণ করেছে। ও মূসা, তুমি সেখানে যে নিজে তার গোসলের ব্যবস্থা করবে, এরপরে জানাজা করে দাফন করে আসবে। মূসাকে আল্লাহ তাআলা আরো জানিয়ে দিলেন, মূসা, এবং শহরের ভিতরে তুমি এলান জারি করে দিবে, শহরের যে সমস্ত লোকেরা আমার এই গোলামের, আমার এই বান্দার জানাজায় যারা অংশগ্রহণ করবে, প্রত্যেককে আমি সবাইকে মাফ করে দিব, নাজাত দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। আমার এই গোলামের জানাজায় যেই অংশগ্রহণ করবে সকলকেই মাফ করে দিব। এ কথা যখন মুসা আলাইহিস সালাম ওহীর মাধ্যমে শুনতে পেলেন, মুসা আলাইহিস সালাম তিনি জানান দিয়ে দিলেন লোকের মধ্যে, ও লোকেরা, তোমরা এমন কেউ আছো কি গুনাহ মাফ করানোর দরকার? যদি গুনাহ মাফ করাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন, এমন একটা বান্দার জানাজায় যদি তোমরা শরীক হতে পারো, তাহলে তোমাদের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। এই কথা যখন মুসা জানিয়ে দিলেন, সমস্ত লোকেরা ছোটাছুটি করতে লাগলো। মনে হয় কেমন তারা সকলে পাপিষ্ঠ, সকলে অপরাধী। এইভাবে দৌড়াইতে দৌড়াইতে তারা যখন জঙ্গলের কাছে গেল, মুসা আলাইহিস সালাম তিনিও সাথে ছিলেন। জঙ্গলের কাছে গিয়ে দেখে এই সেই যুবক যে আমাদের থেকে বিতাড়িত হয়ে তাড়া খেয়ে জঙ্গলের ভিতরে এসে অপাঘাতে এখানে সে মারা গিয়েছে না খেয়ে। মুসাকে বলতেছে, মুসা, এটা কেমন হলো? এই তো সেই ব্যক্তি সমাজের ভিতরে এমন অন্যায় নাই যে করে নাই, সমস্ত অন্যায় সে করেছিল।
এই অন্যায়ের কারণে তার প্রতি অতিষ্ঠ হয়ে আমরা সবাই তাকে এলাকা থেকে বের করে দিয়েছিলাম। মুসা আলাইহিস সালাম যখন লোকের এই কথা শুনলেন, আল্লাহকে বললেন, ও আল্লাহ, তুমি তো বলতেছো এমন কথা, লোকেরা বলতেছে তারা তো তাকে বিতাড়িত করেছিল। রব্বুল আলামিন বলতেছে, মুসা, আমি যেটা বলছি সেটাও সত্য, তারা যেটা বলছে সেটাও সত্য কথা। এই গোলাম, এই বান্দা নাফরমানি করেছিল, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ সে করে নাই, সমস্ত গুনাহ অন্যায় করেছিল। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে এই বান্দা, এই গোলাম এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করেছে। ও মুসা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার এই বান্দা জীবনে যত অন্যায়, অত্যাচার, যত জুলুম করেছিল, খারাপ কাজ করেছিল, যখন সে তওবা করলো, খাঁটি তওবা, মৃত্যুর আগ মুহূর্তে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলতেছে, ও মুসা, সে শুধুমাত্র নিজের জন্য দোয়া করেছিল, আমার এই গোলাম, আমার এই বান্দা যদি সমস্ত মানুষের জন্য দোয়া করত, সকলের নাজাতের জন্য যদি দোয়া করত, সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতাম। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা নিরাশ হয়ে যেও না, আমি আল্লাহর কাছে তওবা করো। আমি আল্লাহর কাছে যদি তোমরা তওবা করতে পারো, খাঁটি তওবা, ও বান্দা, ও গোলাম, আমি অবশ্যই তোমাদেরকে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে মাসুম বাচ্চার ন্যায় করে দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই রমজান মাস হলো এমন একটা মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের গুনাহগুলোকে মাফ করে থাকেন। প্রথম 10টা দিন চলে গিয়েছে, মাঝের 10টা দিনও চলে গিয়েছে, নাজাতের 10টা দিন চলতেছে। আমার ভাইয়েরা, এই নাজাতের 10টা দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাত রেখেছেন, মহিমান্বিত রাত, কদরের রাত। আমার ভাইয়েরা, এই কদরের রাত্রি সেই পাবে যে এই 10টা দিন ইতিকাফ করতে পারবে। অর্থাৎ ইতিকাফের উদ্দেশ্য হলো রাত্রি জাগরণ করা। রাত জাগরণ করে সেইভাবে শবে কদর তালাশ করতে থাকবে। লাইলাতুল অর্থাৎ রাত, আর কদর অর্থ সম্মানিত। এত সম্মানিত মহিমান্বিত রাত বলা হয়েছে, এটা হাজার মাস, হাজার মাসের হাজার রাত্রির থেকেও শ্রেষ্ঠতম একটা রাত। আমার ভাইয়েরা, আমাদের মাঝ থেকে তো এই বেজোড় সংখ্যাগুলোতে চলে গিয়েছে, 21-এর রাত চলে গিয়েছে, এরপরে 23, 25, 27-এর রাত্র গতকালকে চলে গেল।
এরপরে আরো একটা রাত আছে, 29শে রোজার রাত। আমরা সকলেই চেষ্টা করব যে শবে কদর তালাশ করার। এই শবে কদর এমন একটা ফজিলতের রাত, যেই সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, সকলে আমার সাথে ঠোঁট মিলিয়ে পাঠ করুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জোরে বলুন আল্লাহু আকবার। এই শবে কদরের রাত হলো এমন একটা সম্মানিত রাত। হাদিসের ভিতরে বলা হয়েছে, কোন নাফরমান ব্যক্তি যদি এই শবে কদরের রজনী যদি পেয়ে যায়, আর শবে কদরের রজনীতে যদি সে তাওবা ইস্তেগফার করে, কান্নাকাটি করে, শবে কদরের রজনীতে যদি সে ইবাদত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সম্মানিত এবং প্রিয় বান্দা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই শবে কদরের রাত্রি এমন একটা রাত, যেই রাত্রে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি জানেন শবে কদর কি জিনিস? এরপরে বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই শবে কদরের রজনীটা হলো হাজার মাস, এই হাজার মাসের হাজার রাত্রের থেকে শ্রেষ্ঠতম মর্যাদা সম্পূর্ণ একটা রাত। বলি সুবহানাল্লাহ। এরপরে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই শবে কদরের রজনীতে জিবরাইল আমিন ফেরেশতাদের একটা দল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই দুনিয়ার আসমানে অর্থাৎ দুনিয়াতেই তারা অবতরণ করে। যারা জিকিরে থাকবে, যারা কোরআন তেলাওয়াত করবে, দাঁড়ানো অবস্থায় থাকবে, রুকু অবস্থায় থাকবে, সিজদা অবস্থায় থাকবে, তাদের সাথে জিবরাইল আমিন সহ ফেরেশতাদের দল তাদেরকে সালাম দিবেন, তাদের সাথে মুসা করবেন। এরপরে তাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন। তাদের দোয়ার সাথে সাথে তারা আমিন আমিন বলতে থাকবেন। বলি সুবহানাল্লাহ।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের নামাজের আগ পর্যন্ত এই অবস্থায় বহাল থাকে। আমার ভাইরা, সেই শবে কদরের রজনী আমাদের তালাশ করার দরকার আছে না নাই বলেন? জীবনের থেকে কত সময়টা তো চলে গেল। প্রতি বছর এই শবে কদরের রজনী একটা বার আসে, যার বয়স 20 থেকে 40 হয়েছে, 40টা বছর আমাদের থেকে বিদায় নিয়েছে, কিন্তু শবে কদরটা তালাশ করতে পারি নাই। আমার ভাইয়েরা, এই শবে কদর যদি আমাদের নসিবে এসে যায়, শবে কদরে যদি আমরা ইবাদত করতে পারি, রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ।